আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol 2 ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি পবিত্র জুমার দিন আসরের পর থেকে শুরু করে মাগরিব, এশা কিংবা যখনই সময় পাবেন জুমার দিনে বা রাতে আমলটি যদি করেন, বিশেষ করে আসরের পরে যদি আমলটি করেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে গায়েবী রিজিক, গায়েবী ধন সম্পদ দান করবেন। ছোট্ট একটি আমল, সকলেরই জানা আমল। আশা করছি এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকেও রিজিকে বরকত দেবেন। অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ আমলের উদ্দেশ্যে দেখার। জুমার দিন হচ্ছে সপ্তাহের অন্যতম পবিত্রতম ও শ্রেষ্ঠতম একটি দিন, কারণ এই দিনের এবাদতও বিশেষ কিছু এবাদত রয়েছে এবং বিশেষ কিছু সময়ও রয়েছে। আর এই বিশেষ সময়গুলোতে দোয়া করলে বা আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার চাওয়াকে পূরণ করে দেন, বান্দার দোয়াকে কবুল করে নেন এবং বান্দাকে বিশেষ অনুগ্রহে ভূষিত করেন। হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে, তবে জুমার দিন আসরের পর দোয়া কবুল হওয়ার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আসছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, রব্বুল আলামিন আল্লাহ তাআলা অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের সহিহ হাদিস। আমরা জানি জাদুল মাওয়াদে একটি হাদিস থেকে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যেখানে বলা হয়েছে যে জুমাবারের বা শুক্রবার আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল করা হয়। এবং বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটিও বলা হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল হয়। আমি আপনাদের সামনে যে হাদিসগুলো তুলে ধরলাম বা যে কথাগুলো বললাম, এর কারণই হলো যে আমরা জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বেশি বেশি করে যাতে আমল করি এবং দোয়া যে কবুল হয় এর প্রমাণস্বরূপ। তাই অনুরোধ করছি এই সময়টিতে আপনারা বেশি বেশি করে ছোট্ট একটি আমল করবেন, আর সেটা হলো ইস্তেগফারের আমল। আমি প্রথমে বললাম যে আমরা সকলেই জানি এই ছোট্ট আমলটি, কিন্তু কখন কিভাবে কি নিয়মে করতে হয় এই বিষয়টি আমরা জানা নেই। আমরা সবাই চাই যে আমাদের রিজিক বেড়ে যাক, আমরা সহজে ধনী হয়ে যাই, আমাদের জীবনে প্রাচুর্য আসুক, গায়েবী রিজিক পাই। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছেন যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতি সহ যত সৃষ্টি আছে সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান রব্বুল আলামিন আল্লাহ নিজেই নিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে রিজিকে বরকত দান করবেন, আপনার ধন সম্পদকে বৃদ্ধি করে দেবেন, আপনার নেক সন্তান মনোবাসনা পূরণ করে দেবেন। অর্থাৎ নেক সন্তান সন্ততি যদি প্রয়োজন হয়, ইস্তেগফারের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে সন্তানও দান করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করে, অর্থাৎ আসতাগফিরুল্লাহ পড়ে, বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলে আল্লাহ রব্বুল আলামিন তার সব দুশ্চিন্তাকে মুক্ত করে দেবেন, তার সব সংকট থেকে তাকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে এমন জায়গা থেকে রিজিক বা অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। অর্থাৎ আপনি ইস্তেগফারের যদি আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার অভাব অনটনও দূর করে দেবেন, এমনভাবে রিজিক প্রদান করবেন যা আপনি চিন্তাও করেন নাই। তাই অনুরোধ করছি, আমরা প্রতিদিন চেষ্টা করব অন্তত 100 বার আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ করে পাঠ করা। বিশেষ করে জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি করে ইস্তেগফার পাঠপূর্বক আমরা একটি ছোট্ট দোয়ার আমল করব। এই দোয়াটিও চেষ্টা করবেন 100 বার পড়ার। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আল্লাহ তাআলার কাছে সচ্ছলতা চেয়ে, রিজিকে বরকত চেয়ে, গায়েবী রিজিক চেয়ে এই দোয়াটি করতেন। আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গেনা। আমি আশা করছি আপনারা এই দোয়াটির মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গেনা। এভাবে যদি সম্ভব হয় 100 বার ইস্তেগফার এবং 100 বার এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। এই দোয়াটিতে আমরা বলছি যে হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, নিষ্কলুষতা ও সচ্ছলতার জন্য প্রার্থনা করছি। এটি সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আশা করছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সম্মানিত যতজন দিনী ভাই বোনেরা এই ভিডিওটি দেখলেন, প্রত্যেকেই আমলটি অন্তত আজ জুমার দিন, যে কোনো জুমার দিন অন্তত করার চেষ্টা করবেন মনের মধ্যে বিশ্বাস নিয়ে, এবং আপনার মনের যত নেক চাওয়াগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে নিরাশ করবেন না। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি করুন। পরবর্তী এরকম নতুন আমলের ভিডিও এবং সামনে রমজান মাসের নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।